আম্মা জান আয়েশা বলে, সকালে যায় চেহারা মলিন, খুঁজতে পারি নাই। রাতে যায় চেহারা মলিন, খুঁজতে পারি নাই। সপ্তাহ চলে গেছে, খুঁজতে পারি নাই। মাস চলে গেছে, খুঁজতে পারি নাই। বছর চলে গেছে, খুঁজতে পারি নাই। 3 বছর নবীর পিছনে পিছনে ঘুরছি, চেহারা মলিন, চোখে পানি, চাইতে গিয়েও চাইতে পারি নাই। হঠাৎ ফজরের আজান দিয়েছে, রহমতুল্লিল আলামিন মসজিদে চলে গেছে। আমি আয়েশা ঘরে ফজরের নামাজ আদায় করে তাসবিহ গুনতে ব্যস্ত আছি। হঠাৎ দরজায় কে যেন টাক টাক করছে। আমি বললাম, মান আনতা, আপনি কে? বাহির থেকে আওয়াজ আসছে, ইয়া হুমায়রা, হে আমার আয়েশা, আমি রহমতুল্লিল আলামিন, ইফতাহিল বাব, দরজা খোলো। আমি আয়েশা জায়নামাজ থেকে উঠে দরজা খুললাম। আজ চেহারা মলিন নাই, চোখে পানি নাই, এমন কিলকিল করে হাসছে। ফাখারাজান নূর, দাঁত মুবারক থেকে নূর বের হচ্ছে, অন্ধকার ঘর আমার নবীর নূরে আলোকিত হয়ে গেছে। আমার নবী ঢুকে এমন হাসি দিলেন, কামলিওয়ালার চেহারা থেকে এমন নূর বাইরেছে, ঘর কি হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলে, 3 বছর পর নুরানি মুখে চেহারায় হাসি দেখতেছি, এটা বারবার আসে না। আমি আয়েশা রসুলে পাকের হাত মোবারক ধরে তাড়াতাড়ি ঘরের ভেতর ঢুকায়া দরজা বন্ধ করে দিয়ে বিছানার উপর বসাই বললাম, নবী গো, 3 বছর আপনার পিছনে পিছনে ঘুরেছি, চোখে পানি, মুখ মলিন, আজকে এমন হাসি হাসতেছেন যেন পূর্ণিমার চাঁদ হাসতেছে। তৈয়বুন নফস, আজকে কি ফুরফুরে মেজাজের আছেন? আমার নবী কিলকিল করে হাসি দিয়ে বললেন, আয়েশা, আজকে আমার মুড বড় ভালো, কিছু বলবানি? আম্মা জান আয়েশা বলে, সুযোগ বারবার মিস করা যায় না, এই সুযোগ যখন পাইছি আজকেই খুঁজবো। তখন ডাক দিয়ে বললেন, নবী গো, বিয়ের পরদিন থেকে আজ 3 বছর চলে গেছে। আমার নবী বললেন, কথা তো ঠিক, আমি বারবার আপনার কাছে আসি। আমার নবী বললেন, আমি লক্ষ্য করি সকালেও আসি, বিকেলেও আসি, রাতেও আসি, নবী গো চেহারা মলিন বলে আমার মনের চাওয়ার জিনিস আমি চাইতে পারি নাই। আমার কামলিওয়ালা বললেন, আয়েশা, আজকে আমার মন বড় ফুরফুরে, শুধু একটা জিনিস চাইবা কেন? আনা কাসেমুন ওয়াল্লাহু ইউতি, আমি নবী বন্টনকারী, দেওয়ার মালিক আল্লাহ, তুমি যা চাওয়ার চাইতে থাকো, আমি নবী আজকে দিতে থাকবো।
আনলিমিটেড প্যাকেজ। কি প্যাকেজ? আনলিমিটেড। চাইতে থাকবো, আমি নবী কি করব? দিতে থাকবে, এখানে কোনো সীমা হবে না। 100টা 200টা না, আজকে পুরা কাগজ দিয়ে দিছি আয়েশা, তুমি যা মন চায় আজ চাইতে থাকবে, আমি নবী দিতে থাকবো, চাইতে থাকবো, আমি নবী দিতে থাকবো। আম্মা জান আয়েশা বলছে, নবী গো ডায়মন্ড লাগবে না, স্বর্ণের চেইন লাগবে না, আংটি লাগবে না, দেরহাম লাগবে না, দিনার লাগবে না, টাকা লাগবে না, ডলার লাগবে না, খাবার লাগবে না, গাড়ি লাগবে না, বাড়ি লাগবে না, শাড়ি লাগবে না, থ্রি পিস লাগবে না, সাজানোর কোনো ক্রিম লাগবে না। আমার নবী হা হয়ে চেয়ে আছে, কিরে আয়েশা, মেয়ে চাইলে কি চাইতে পারে? ডায়মন্ড চাইতে পারে, তুমি বলো ডায়মন্ড লাগবে না, চাইলে স্বর্ণ চাইতে পারে, তুমি বললা স্বর্ণ লাগবে না, চাইলে টাকা চাইতে পারো, তুমি বললা টাকা চাইবা না, চাইলে বুরকা শাড়ি থ্রি পিস চাইতে পারো, তুমি বললা এটাও লাগবে না, চাইলে তুমি সাজানোর কিছু জিনিস চাইতে পারো, এটাও লাগবে না। আয়েশা লাগবে কি? মাম্মা জান আয়েশা নবীজির হাত মুবারক ধরে বলছেন, নবী গো, এটা তো দুনিয়ার সাধারণ মানুষের হাত নয়, এটা তো রহমতুল্লিল আলামিনের হাত, এটা উঠে গেলে কবুল হয়ে যায়। আমার আম্মা জান আয়েশা বলছেন, নবী গো, এটা তো এমন হাত যেটা উঠলে কবুল হয়, কখনো ফেরত যায় না। আপনি আমারে স্বর্ণ দিয়েন না, আপনি আমারে ডায়মন্ড দিয়েন না, আপনি আমারে ডলার দিয়েন না, আপনি আমারে টাকা দিয়েন না, আপনি আমাকে শাড়ি চুড়ি এগুলো কিছু দিয়েন না। তো আয়েশা কি দিতাম? আমার আম্মা জান আয়েশা বললেন, উদউ লি আয়েশা, নবী গো নোরানি হাত দিয়া আজকে একটু আয়েশার জন্য দোয়া করে দেন। দেখেন সাওয়ার মতো চাইতে পারে, সেই জন্যই তো এটা বিবি হয়েছে, এমনি হয়েছে নি? নবীর বিবি হওয়া এটা কি সহজ বিষয়? রহমতুল্লিল আলামিনের ওয়াইফ হওয়া, কুল মুসলিম জাহানের মা হওয়া, এটা সহজ বিষয়? আপনি আমারে গালি দেন, কোরআনের আয়াত আসবে না, আমার বিরুদ্ধে বলেন, কোরআনের আয়াত আসবে না। কিন্তু আম্মা জান আয়েশার বিরুদ্ধে শুধু একটা মিথ্যা তুহমত দিছে মুনাফিক। আমার আল্লাহ বলে, হাবিব আপনি চুপ থাকেন, আমি আল্লাহ আয়েশার পক্ষে 10খানা আয়াত নাজিল করে দিলাম। দামি না অদামি? দামি। কেন? কথা বলতে জানে, চাইতে জানে। আমার নবীর দুই হাত ধরে বললেন, উদউ লি আয়েশা, আমার জন্য একটু দোয়া করেন না, আমার নাম ধরে একটু দোয়া করেন না। এই দোয়াতে ডানে বামে কেউ থাকবে না, শুধু আয়েশা থাকবে। আমার কামলিওয়ালার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। কেন? আমরা যদি আমার বিবিকে 3 দিন খাবার দিতে না পারি, আমার বিবি বলবে বিয়ে করছেন কেন, খাইতে দিতে পারেন না। আমি যদি ঈদের মধ্যে শপিং করে দিতে না পারি, আমার বিবি বলবে বিয়ে করছেন কেন, কাপড় কিনে দিতে পারেন না। কিন্তু আমার রসুল বলছে, আয়েশা 3টা বছর চলে গেছে, কত ঈদ চলে গেছে, তোমাকে একটা নতুন কাপড় দিতে পারি নাই। 2 মাস চলে গেছে, 3 মাসের চাঁদ উঠে গেছে, ঘরের মধ্যে ভালো কোনো খাবার দিতে পারি নাই। তুমি জীবনে আফসোস করো নাই, আপত্তি করো নাই, কাউরে বলো নাই, আমি আয়েশা তোমার উপর রাজি হয়ে গেছে। আমার নবী যাই নামাজ বিছিয়ে ফেলেছে, 2 রাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ার পর আম্মা জান আয়েশা বলে, আমি দাঁড়িয়ে আছি, আমি দেখি আমার নবী আমার জন্য কি দোয়া করে, আমার নবী আমার জন্য কি বলে। আম্মা জান আয়েশা বলে, দুটো হাত আসমানের দিকে উঠে গেছে। কেমন ভাবে উঠছে? এইভাবে উঠতে পারে, এইভাবে উঠতে পারে, কিন্তু সেদিন এমন ভাবে তুলছে। আম্মা জান আয়েশা বলছে, বগলের সাদা নুরানি অংশ আমি আয়েশা দেখতেছিলাম। আমার কামলিওয়ালা এভাবে করে হাত তুলছেন, ডাক দিয়ে বললেন, মালিক আমার আয়েশা, আমি ওর উপর রাজি হয়ে গেছি, আপনি মালিক ওর উপর রাজি হয়ে যান। মালিক আমি কি দোয়া করব? আয়েশা তো আমার বিবি, মুসলিম জাহানের মা, তার এমন গুণাবলী, এখানে আর দোয়া করার মতো তেমন কিছুই নাই। যখন আপনি গুনাহ নাই মাফ চাইবেন, গুনাহ থাকলে আল্লাহ গুনাহ মাফ করবে, কিন্তু ইস্তেগফার করলেন গুনাহ নাই, আল্লাহ আপনার পজিশন উপরে তুলবে। সেজন্য গুনাহ মাফ চাওয়ার দরকার আছে না নাই? আছে। দুইটা লাভ, গুনাহ থাকলে গুনাহ মাফ হবে, আর গুনাহ না থাকলে মালিক আপনারে কি করবে? উপরে তুলবে। সেজন্য আপনার নবীর কোনো গুনাহ নাই, কিন্তু আপনার নবী 100 বার ইস্তেগফার করতেন। তার মানে আপনার নবীর পজিশন বাড়তে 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 আল্লাহর পরে যার মাকাম উনি রহমতুল্লিল মাকাম উপরে উঠছেন, নিচে নামছে, উপরে। এখন আল্লাহর নবী হাত তুললেন, মালিক আমি আয়েশার জন্য কি দোয়া করব? আয়েশারে তো তুমি সব দিয়েছো, তা আমি সর্বোচ্চ দোয়া হচ্ছে ইস্তেগফার, এটার চেয়ে বড় দোয়া আর নাই। আমি নবী নবী হইয়া নুরানি হাত তুলে দোয়া করছি, আল্লাহুম্মা ইগফির লি আয়েশা, মালিক আয়েশার কোনো ভুল নাই, এরপরেও আমি নবী দোয়া করছি, মালিক আয়েশার জিন্দেগির ভুলগুলো তুমি মাফ করে দাও। আল্লাহুম্মা ইগফির লি আয়েশা। এই দোয়া শুনে আম্মা জান আয়েশা বলে, আমি দাঁড়ানো ছিলাম, আমি হাসতে হাসতে জমিনে পড়ে গেছি। কেন? নবীর দোয়া শুনে আমি জমিনে পড়ে গড়াইয়া গড়াইয়া নবীর কোলে চলে আসছি। নবীর কোলে মাথা রেখে আমি কিলকিল করে হাসতেছি। আমার নবী বললেন, আয়েশা তুমি কি দোয়া পেয়ে খুশি হয়েছ? আম্মা জান আয়েশা বলছেন, ইয়াউমুল ফারহি ওয়াস সুরুর, আজকে তো আমার ঈদের দিন, আজকে তো আমার আনন্দের দিন, আজকে তো আমার উৎসবের দিন। আমার নবী বললেন, লিমাজা, কেন তোমার উৎসবের দিন? আম্মা জান আয়েশা বলছে, আমার নবী আজ আমার জন্য দোয়া করেছেন। আমার কামলিওয়ালা আবার কান্না করে দিয়েছে। আম্মা জান আয়েশা বলে, নবী গো কাঁদেন কেন, রাগ করছেন? আমার কামলিওয়ালা বলে, রাগ করি নাই, তো কাঁদছেন কেন?
আয়েশা তোমার জন্য একবার দোয়া করেছে, আল্লাহুম্মা ইগফিরলি আয়েশা, মাওলা আয়েশার জীবনের গুনাহ মাফ করে দাও। তুমি কত খুশি হয়েছো, দাঁড়ানো থেকে হাসতে হাসতে জমিনে পড়ে গেছো, জমিন থেকে গড়ায়া গড়ায়া আমি নবীর কোলে চলে আসছো। আয়েশা তোমারে জানাইয়া দিলাম, যেই দোয়াটা আমি নবী শুধুমাত্র একবার তোমার জন্য করলাম, ঠিক একই দোয়া আমি প্রত্যেক নামাজে আমার উম্মতের জন্য করে থাকি।
এক দোয়া করছে আয়েশার জন্য, কয়বার? একবার। আল্লাহুম্মা ইগফিরলি আয়েশা, আয়েশা তোমার জন্য একবার করছে, তুমি দাঁড়ানো থেকে হাসতে হাসতে জমিনে পড়ে গেছো, পড়া থেকে গড়ায়া গড়ায়া আমি নবীর কোলে চলে আসছো। শুধু দোয়া করলাম জীবনে একবার, আগেও আর করব না, পরেও আর করব না, কিন্তু আমি প্রত্যেক নামাজ শেষ করে চোখের পানি ছেড়ে দিয়ে বলি, আল্লাহুম্মা ইগফিরলি উম্মতি, আল্লাহুম্মা ইগফিরলি উম্মতি, মালিক আমার উম্মতের জীবনের গুনাহ মাফ করে দাও, মালিক আমার উম্মতের জীবনের গুনাহ মাফ করে দাও।
একবার আম্মা জান আয়েশা দোয়া পেয়ে যদি ঈদ পালন করতে পারে, আপনি তো একবার নয় প্রত্যেক নামাজে কামলিওয়ালার দোয়া পেয়ে খুশি না বেজার?